প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়।
যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করে দিতে। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা, কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করে দিতে। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা, কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করে দিতে। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে পেজ। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে পেজ। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া।
শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করে দিতে। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে পেয়ে। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করে দিতে। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে পেয়ে। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া।
শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে পেয়ে। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে পেয়ে। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়।
এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করে দিতে। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করে দিতে। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু।
বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে পেজ। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে পেজ। দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে প্রিয় দর্শক বন্ধু, নিয়ে চলে এলাম আবার একটি নতুন নাটক বেইমান বন্ধু পার্ট টু। বন্ধুরা, পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম শফিক এবং তানিয়ার ভালোবাসা কিন্তু সাকসেস হয়নি। শফিকের নিজের বন্ধুই তানিয়াকে কিডন্যাপ করে নেয়, নিয়ে একটা ঘরে রেখে দেয়। যাই হোক, এদিকে শফিক খুঁজে না পেয়ে প্রচুর দিন খোঁজে ওকে, তানিয়াকে খুঁজে না পেয়ে শ্রাবণীর সাথে বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরে শ্রাবণী একদিন রেস্টুরেন্টে যেয়ে তানিয়াকে খুঁজে পায়। যাই হোক, শ্রাবণী চিনত, কিন্তু শ্রাবণীকে চিনত না তানিয়া। শ্রাবণী তানিয়াকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে শফিকের সাথে দেখা করায়, দিয়ে ওদের দুজনকে বলে বিয়ে করিয়ে দেয়। এদিকে ওর বন্ধু পুলিশ ধরে নিয়ে যায়। পুলিশ এবার দেখার এটাই যে পার্ট টুতে শফিক ওর বন্ধুর সাথে কী করে। চলো তাহলে আর বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি টেপো, আর পারলে লাইক করো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে যে দর্শক বন্ধু,